এক সপ্তাহ আমি আমি হাজি মানুষ, আমি এক সপ্তাহ টাইম দিয়ে গেলাম, জাস্ট জাস্ট এক সপ্তাহ হয়তো।
প্রশ্ন ফাঁসকাণ্ডে পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলীকে নিয়ে পুরো দেশ জুড়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমের নেটিজেনরা বিভিন্ন সময় তার ফেসবুকের নামাজের ছবি, মানবিক গল্প ও সততার বাণী দেওয়ার পোস্টগুলো নিয়ে ট্রোল করছে। এদিকে সাধারণ নেটিজেনদের পাশাপাশি আবেদ আলীকে নিয়ে পোস্ট করতে দেখা গেছে তারকাদেরও। তাদেরই একজন ছোট পর্দার অভিনেত্রী সোহানা সাবা। প্রশ্ন ফাঁস কাণ্ডের পর আবেদ আলীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন অভিনেত্রী সোহানা সাবা। সেখানে আবেদ আলীর নামাজরত একটি ছবি শেয়ার করে এই অভিনেত্রী লিখেছেন, যারা দেখিয়ে দেখিয়ে ধর্মচর্চার নামে বাড়াবাড়ি করে, পাশে মসজিদ কিংবা নামাজের স্থান রেখে রাস্তায়, খেলার মাঠে, সমুদ্র তটে নামাজ পড়ে ছবি দেয় সোশ্যাল মিডিয়ায়, তাদের মাঝে আমি কোনো ভালো মানুষ দেখি না, সবগুলোই বাটপার। অভিনেত্রী আরও লেখেন, যারা শুক্রবার জুম্মা মোবারক বলে ফেসবুকে পোস্ট দেয় আর যারা নিজের আমল নামা বাদ দিয়ে অন্যদের পোস্টে কমেন্ট করে, পরকালে দোজখে যাবে। আর দান খয়রাতের ছবি হিসাব প্রচার করে মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায়, সেগুলোকেও আমার একই ভণ্ড মনে হয়। শুধুমাত্র এই অভিনেত্রী একাই নন, অনেক শোবিজ তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ ছবি সহ আবেদ আলীর নানা সময়ের নানা কর্মকাণ্ড নিয়ে স্ট্যাটাস দিয়েছে। চলচ্চিত্রে অভিনয়ের দুই দশক পার করলেন অভিনেত্রী সোহানা সাবা। দুই হাজার চার সালে প্রথম অভিনীত আয়না চলচ্চিত্রের জন্য ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। এরপর থেকে নানা কাজ দিয়ে দর্শকদের মন জয় করে নেন।